সকল মাযহাব কোরআনের বাইরে তার কোনো মাযহাব নাই, কোরআনের বাইরে কোনো মাযহাব নাই গো মা। ওগো মা, হানাফি, শাফিঈ, হানবালি, মালিকি, চার মাযহাব সরাসরি আল্লাহ নিজে বলছে পর্দার কথা। আর আবু হানিফা রহমাতুল্লাহ এটার বাইরে করার তো কোনো সুযোগই নাই। পর্দার কথা বলছে কে?
আল্লাহ।
মা, আপনার কি সন্দেহ আছে নাকি?
না।
পর্দার কথা বলছে কে?
আল্লাহ।
আল্লাহ কি শুধু মহিলাদের পর্দার কথা বলছে?
না।
আল্লাহ পুরুষের পর্দার কথা কইছে আগে, এরপরে কইছে মহিলাদের পর্দার কথা।
আল্লাহ।
পুরুষের আবার পর্দা কিটা? এরা কি বুরকা ফিরা করতো না? পুরুষের ফরজ পর্দা হলো নাভি থেকে হাঁটু সহ ঢেকে রাখা, এটা হলো ফরজ। কিন্তু আমাদের যুবক ভাইরা এখন প্যান্ট পরে পড়তে পড়তে নিচে নেয় আর দুই পাহাড় দেখা যায়। মানুষের লজ্জা শরম কোথায় চলে গেছে? পারে না, ল্যাংটা হয়ে যায় গায়ে, লজ্জা শরম না একেবারে।
হুম।
কবিরা গুনাহ। নাভির নিচে আপনি যদি অথবা হাঁটুর উপরে কোন ধরনের কাপড় যদি এই ধরনের পরেন তাহলে এটা কবিরা গুনাহ। পুরুষের কথা বলছি, কবিরা গুনাহ, যেগুলি তওবা ছাড়া মাফ হয় না। আর মা বোনদের মাথার চান্দি থেকে পায়ের তলা পর্যন্ত সর্বাঙ্গ ঢেকে রাখা, এটা হলো ফরজ। ওনারা চাইলে হানাফি মাযহাবে একটা হাদিসের উপরে রায় দিয়েছেন, মহিলা মা বোনরা চাইলে মুখমণ্ডল, হাতের এই কবজি আর পায়ের পাতা প্রয়োজনে এটা এইটুকু জায়গা খুলতে পারেন। গোটা আরব জাহানের মা যারা আছেন তেনারা এই মুখমণ্ডল, হাত এবং পায়ের পাতা এটা খুলে রাখেন, আবার অনেক সময় ঢেকেও রাখেন। আমি দেখে আসছি, ফিলিস্তিনে দেখছি, জর্ডানে দেখছি, মিশরেও এরকম আছে, তারপরে ইরাকে দেখেছি, সৌদি আরবে দেখেছি, আর অনেক রাষ্ট্র মুসলিম কান্ট্রিগুলিতে এইভাবে হয়। মহিলারা প্রয়োজনে মুখমণ্ডল খুলে রাখেন, আপনার কবজিটা খুলে রাখেন এবং পায়ের পাতা খুলে রাখেন, বিনা প্রয়োজনে এগুলি ঢেকে রাখেন, বিনা প্রয়োজনে এগুলি ঢেকে রাখবেন। এটা হলো মা বোনদের পর্দা। পর্দা মানে বুরকা না। মা বোনদের এই বিষয়টা জেনে রাখতে হবে, বুরকা পরা ফরজ না, পর্দা করা ফরজ। আপনি সেই পর্দা, আমাদের বাংলাদেশে যে ডিজিটাল সিপা চাপা যে একেবারে বুরকা, এইটা দিয়ে যদি করেন হবে না। এমন বুরকা পরতে হবে যেটা পরলে স্বাভাবিক আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এগুলি ভেসে উঠবে না, বোঝা যাবে না, এরকম বুরকা। অতএব আপনাদের মনে রাখতে হবে, বুরকা পরা ফরজ না, পর্দা করা ফরজ। আপনার লজ্জাস্থান কাপড় দিয়ে ঢেকে রাখবেন, কি কাপড় দিয়ে ঢেকে রাখা যায় ওইটা হলো ফরজ। আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দেন, আমিন।